হ্যালো বন্ধুরা, আপনার ফোনের গ্যালারি খুললেই শুধু হোয়াটসঅ্যাপের ছবি আর ভিডিও ইতি মিডিয়ায় ভরে আছে। প্রতিদিন নতুন নতুন ফাইল এসে গ্যালারি ভর্তি হয়ে যাচ্ছে। মনে হচ্ছে জীবনটাই বিরক্তিকর হয়ে গেছে। কিন্তু চিন্তা নেই, আজকের ভিডিওতে আমি দেখাবো হোয়াটসঅ্যাপের সেই আসল সেটিং, যেটা একবার করলেই গ্যালারিতে কোনো ছবি বা ভিডিও আপনার অনুমতি ছাড়া আর আসবে না। এই ট্রিকটা 2025 সালে হোয়াটসঅ্যাপের লেটেস্ট আপডেটে 100% কাজ করে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে একটা গোপন সেটিং দেখাবো যেটা অনেকেই জানে না।
তার জন্য আপনি হোয়াটসঅ্যাপে অ্যাকাউন্টে চলে আসবেন। অ্যাকাউন্টে চলে আসার পর উপরে থ্রি ডটস আছে, থ্রি ডটে ক্লিক করবেন, পেয়ে যাচ্ছেন সেটিং। সেটিংয়ে ক্লিক করার পর পেয়ে যাচ্ছেন চার্ট অপশন। চার্ট অপশন আসার পর দেখবেন এখানে আছে মিডিয়া ভিজিবিলিটি, এটা আপনাদের অন থাকবে, আপনারা অফ করে দেবেন। অফ করে দিলে আপনাদের কোনো হোয়াটসঅ্যাপের কোনো মেসেজ ডাউনলোড হয়ে গ্যালারিতে আসবে না। এটা সবার জন্য। আর যদি চান যে সবার পিকচারগুলো ডাউনলোড হবে কিন্তু একটা গ্রুপেরটা আসবে না, সেই ক্ষেত্রে সেই নির্দিষ্ট গ্রুপের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে নামের উপর ক্লিক করবেন। নামের উপর ক্লিক করার পর নিচে স্ক্রল ডাউন করে মিডিয়া ভিজিবিলিটি পেয়ে যাচ্ছেন। মিডিয়া ভিজিবিলিটি এখানে নো করে দেবেন। এটা করলে অন্য পিকচারগুলো ডাউনলোড হবে, শুধু এই গ্রুপেরটা ডাউনলোড হবে না। আর যদি চান সবারটাই ডাউনলোড হবে না, তাহলে প্রথম যে অপশনটা দেখাইছি সেটা। আপনাদের ভিডিওটা যদি কোনো উপকার আসে এবং এই ধরনের টেক ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে অবশ্যই যুক্ত থাকবেন এবং একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।